Touch screen two in one, X one Yoga, core i five এর এইট জেনারেশন প্রসেসর। এতে ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো পাবেন S S D, eight G B share graphics পাবেন, টাইপ সি চার্জার সহ আমাদের কাছে পারচেজ করতে পারবেন। কি কি কাজ করতে পারবেন তা আমি সংক্ষেপে বলে দিচ্ছি। যারা মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে কাজ করতে চান, C P A marketing, digital marketing, online marketing, এই সমস্ত কাজ যারা করতে চান খুব স্মুথলি করতে পারবেন। একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে Laptop টি। কোর I five এর এইট জেনারেশন প্রসেসর পাবেন, এতে এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি ssd, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর কিউট একটা Laptop, ফুলি টাচ স্ক্রিন, একদম বেজেল লেস একটা চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন। মোটামুটি সব ধরনের কাজ আপনি করতে পারবেন, গ্রাফিক্স হোক, ফ্রিল্যান্সিং হোক, ভিডিও এডিটিং হোক, সব ধরনের কাজ এই ডিভাইসটা খুব সুন্দরভাবে করতে পারবেন। অনেকে অনলাইন বেসিক কাজ করেন, ফেসবুক মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং খুবই স্মুথলি করতে পারবেন, কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ল্যাপটপ ঘর বিডির পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। নতুন কিন্তু অনেক কালেকশন ঢুকে গেছে, একদম ঈদের কাছাকাছি সময় আমরা আছি। ঈদ অফারে Laptop যাবে, প্রত্যেকটা Laptop এ ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট অফার লুপে নিতে অবশ্যই আপনাকে আসতে হবে ল্যাপটপ ঘর বিডিতে। আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিরপুর দশ নাম্বার, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন, দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার শপ ল্যাপটপ ঘর বিডি। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। প্রথমে আমি যে Laptop টা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে Dell লাভার যারা আছেন তাদের জন্য। কন্ডিশনটা যদি দেখেন, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এ গ্রেডের প্রোডাক্ট। আমাদের শোরুমে আসলে প্রত্যেকটা Laptop ই এ গ্রেডের। দেখেন পুরোটাই মেটাল বডি, মেটাল বডির Laptop কিন্তু আসলে রেয়ার প্রোডাক্ট। এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি পিস আছে, আপনি চাইলে পারচেজ করতে পারবেন। Dell latitude, এটা বিজনেস সিরিজের একটা Laptop. মডেলটা যদি দেখাই, seven four double zero, core i five এর এইট জেনারেশন প্রসেসর পাবেন। এতে এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি ssd, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর কিউট একটা Laptop, ফুলি টাচ স্ক্রিন, একদম বেজেল লেস একটা চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন। মোটামুটি সব ধরনের কাজ আপনি করতে পারবেন, গ্রাফিক্স হোক, ফ্রিল্যান্সিং হোক, ভিডিও এডিটিং হোক, সব ধরনের কাজ এই ডিভাইসটা খুব সুন্দরভাবে করতে পারবেন। অনেকে অনলাইন বেসিক কাজ করেন, ফেসবুক মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং খুবই স্মুথলি করতে পারবেন, কোনো সমস্যা নাই। কোর I five এর এইট জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd. র্যাম ssd আপনি যদি চান ফিউচারে কিন্তু নিজের মতো করে বাড়িয়ে নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে, চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আজকের জন্য ঈদ অফার একটা ডিসকাউন্ট থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপরে আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে lenovo, lenovo thinkpad yoga model. আপনারা জানেন ইয়োগা কিন্তু দামি সিরিজ, যারা touch screen three sixty degree কিনতে চান এই মুহূর্তে কিন্তু চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। Laptop প্লাস ট্যাব আপনি কিন্তু দুই মোডে ইউজ করতে পারবেন।
Two in one laptop plus tab, দুই মোডে ইউজ করার কিন্তু সুযোগ রয়েছে। ফুললি টাচ স্ক্রিন, টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। যারা ড্রয়িং এর কাজ করেন তাদের জন্য কিন্তু একটা পেন রয়েছে। আপনি যদি চান পেনের মাধ্যমে কিন্তু আপনার ড্রয়িং এর কাজটা খুব ইজিলি করতে পারবেন। এটাতে আপনি ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পাবেন, এসএসডি হেলথটাও ভালো আছে। কন্ডিশন তো দেখতেছেন একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটি। মডেল হলো এল তিনশো নব্বই ইয়োগা, কোর I five এর এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। আজকের জন্য এই cute laptop two in one ল্যাপটপের দাম থাকতেছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ঈদ অফার আমাদের কাছ থেকে নিতে পারবেন, বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। অনেক ভাইরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন, আমি ভিডিওর মাঝখানে বলে দিচ্ছি প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফিফটিন একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ফাইভ ইয়ার্স থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আপনারা শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন। বাসায় নিয়ে আপনি পনেরো দিন চেক করার সুযোগ পাবেন। পনেরো দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম পান সেক্ষেত্রে ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো প্রকারের ক্যান্সেল হবে না। এবং যে সমস্ত ভাইরা ঢাকার বাইরে আছেন চাইলে কিন্তু কুরিয়ারে নিতে পারবেন। অনলি নাম মাত্র পাঁচশো টাকা বুকিং করে বাকি টাকা কন্ডিশনে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে Laptop পারচেস করতে পারবেন। ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে কিন্তু নেওয়ার সুযোগ রয়েছে। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও lenovo ব্র্যান্ডের একটা Laptop, একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে। টাইপ সি চার্জার সহ আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন, সাথে একটা টাইপ সি চার্জার থাকবে। মডেল হলো T four nine zero, core i five এর eight generation processor, eight G B D D R four RAM পাবেন, দুশো ছাপ্পান্ন S S D, four G B share graphics থাকবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। অনেকেই গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এর কাজ করতে চান বর্তমানে, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, একদম রিজনেবল প্রাইস আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। পঁচিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এই মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক ভাইয়েরা গিফট আইটেম নিয়ে কথা বলেন, আমি গিফট আইটেম গুলো যদি একটু দেখিয়ে দিই সংক্ষেপে। আমাদের কাছ থেকে যারা Laptop পারচেজ করবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথেই আমাদের ল্যাপটপ ঘর বিডির পক্ষ থেকে একটা ব্র্যান্ডিং করা ব্যাগ পাবেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা ব্যাগ, আপনি Laptop ক্যারি করার সাথে সাথে পার্সোনাল কাজে কিন্তু ইউজ করতে পারবেন। এরপর একটা মাউস থাকবে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা মাউস পাবেন এবং মাউসটা ব্যবহার করার জন্য একটা মাউস প্যাড পাবেন। বিভিন্ন গ্রাফিক্স এর দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু চয়েস করে নিতে পারবেন, সেই সুযোগটা রয়েছে। মেন হয়েছে চার্জার, প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে এবং চার্জারটা ব্যবহার করার জন্য একটা পাওয়ার কর্ড থাকবে। মোট পাঁচটা গিফট কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপরে আমি দেখাবো lenovo ব্র্যান্ডের X one Yoga. X one Yoga আপনারা জানেন অনেক দামি সিরিজ, আর এটা হচ্ছে মেটাল বডির একটা প্রোডাক্ট। মেটাল বডির প্রোডাক্ট আপনারা জানেন এটা কিন্তু লেয়ার প্রোডাক্ট, সবসময় কিন্তু পাওয়া যায় না। এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু আছে, চাইলে আপনি নিতে পারবেন। এটা হচ্ছে two in one laptop plus tab, দুই মোডে ইউজ করতে পারবেন। X one Yoga two in one laptop plus tab, মেন কথা হচ্ছে মেটাল বডির Laptop ইয়োগা, এটা হচ্ছে মেটাল বডি, আপনাকে কিন্তু বুঝতে হবে। এটা কিন্তু কার্বন ফাইবার দেওয়া হয়, এটা হচ্ছে metal body. Fully touch screen দেখেন, গ্লুসি টাচ ডিসপ্লেটা দেখেন একদম কিরকম একদম গ্লুসি একটা ভাব, প্রিমিয়াম কোয়ালিটির মতো দেখতে। এটাতে আপনি ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। যারা একটু স্টাইলিশ নিতে চান তাদের জন্য আমি মনে করবো এই মডেলটা নিতে পারেন। Touch screen two in one, X one Yoga, core i five এর এইট জেনারেশন প্রসেসর। এতে ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো পাবেন S S D, eight G B share graphics পাবেন, টাইপ সি চার্জার সহ আমাদের কাছে পারচেস করতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপর আমি আরেকটা hp ব্র্যান্ডের আপডেট Laptop দেখাবো। এটাও দেখেন একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি বেজেললেস একটা ডিসপ্লে থাকবে, ফুল এইচডি রেজলিউশন থাকবে, উনিশশো বিশ হাজার আশি, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, অরিজিনাল চার্জার সহ পারচেস করতে পারবেন। hp ব্র্যান্ডের পুরোটাই কিন্তু মেটাল বডি। আপনারা জানেন hp ব্র্যান্ডের মেটাল বডি Laptop এর বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়। কি কাজ করবেন, সব ধরনের কাজ খুবই স্মুথলি এই ডিভাইসটাতে আপনি করতে পারবেন। মডেলটা যদি বলি eight four zero G eight, core i five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি ssd, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর কিউট একটা Laptop. আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র তেতাল্লিশ হাজার টাকা, একদম চ্যালেঞ্জিং প্রাইস, তেতাল্লিশ হাজার টাকায় কিন্তু ইলেভেন জেনারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর আমি আরেকটা Laptop দেখাবো, এটা হচ্ছে hp zbook ফায়ারফ্লাই। যারা zbook ফায়ারফ্লাই কিনতে চান তাদের জন্য আমি এটা দেখাবো। দেখেন এই যে সুন্দর একটা লোগো দেওয়া আছে zbook ফায়ারফ্লাই এর, খুবই সুন্দর একটা আউটলুক আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন, একদম বেজেল চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে থাকবে, ফুল এইচডি রেজলিউশন পাবেন, উনিশশো বিশ হাজার আশি। আর প্রসেসর হচ্ছে কোর I five এর টেন জেনারেশন, ষোলো জিবি ডিডিআর ফোর র্যাম পাবেন, পাঁচশো বারো পাবেন এনভিএমই ssd, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। কি কাজ করবেন, হাই কনফিগারেশন, সব ধরনের ভারী কাজ কিন্তু চাইলে এই ডিভাইসটা আপনি করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো পাবেন, আপনি চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ আপনি কিন্তু চাইলে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে, অরিজিনাল চার্জার সহ এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। এরপরে আমাদের শোরুমের মধ্যে সবচেয়ে কম টাকার একটা ডিভাইস দেখাবো, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন বা Laptop চালানো শিখতে চান, ফার্স্ট ইউজার, তাদের জন্য আমি এই ডিভাইসটা সাজেস্ট করবো। কম টাকার মধ্যে Laptop কিনে যারা Laptop চালানো শিখবেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, মোটামুটি প্রাইমারি লেভেলে সব কাজ করতে পারবেন। কি কি কাজ করতে পারবেন তা আমি সংক্ষেপে বলে দিচ্ছি। যারা মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে কাজ করতে চান, C P A marketing, digital marketing, online marketing, এই সমস্ত কাজ যারা করতে চান খুবই স্মুথলি করতে পারবেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে Laptop টি। এটা কিন্তু lenovo thinkpad thinkpad এর একটা Laptop. মডেলটা যদি বলি lenovo হান্ড্রেড ই, এটা আপনি ফোর জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি পাবেন ssd, দুই জিবি গ্রাফিক্স পাবেন, ব্যাটারি ব্যাকআপ পাঁচ ছয় ঘন্টা প্লাস পাবেন। যেহেতু ডিসপ্লেটা ছোট, এগারো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে, ব্যাকআপটা খুবই ভালো আসবে, পাঁচ ঘন্টা প্লাস আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আজকের জন্য একদম ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকায় কিন্তু এই মডেলটা আমার কাছ থেকে পারচেস করতে পারবেন।
এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো যারা মাইক্রোসফট সারফেস কিনতে চান তাদের জন্য। এটা হচ্ছে Surface laptop go, core i five এর টেন জেনারেশন প্রসেসর পাবেন। এতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। এটা কিন্তু ফুললি টাচ স্ক্রিন, চাইলে টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট। অনেক ভাইয়েরাই ট্রাভেল করেন, জার্নি করেন, ছোট মোটো একটা Laptop যারা পারচেজ করতে চান তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। একদম লাইট ওয়েট, মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন। যেহেতু প্রসেসর টেন জেনারেশন, র্যাম আছে ষোলো জিবি, বুঝতেই পারতেছেন সব ধরনের কাজ করা কিন্তু সম্ভব। সেক্ষেত্রে মাইক্রোসফট সারফেস বুঝতেই পারতেছেন, তেমন কিছু বলার নাই। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র চল্লিশ হাজার টাকা। এটা কিন্তু ঈদ অফারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। চল্লিশ হাজার টাকা হলে এই মডেলটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। শোরুমে অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে। যদি আপনারা ঈদ অফারে Laptop নিতে চান অবশ্যই আপনাকে কিন্তু ঈদের আগে চলে আসতে হবে। আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নাম্বার, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন দুইশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার শপ Laptop ঘর বিডি। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। ভিউয়ার্স, এখানে বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।